ঠিক আছে। আর রাসায়নিক সার ইউজ করা মানে মাত্রাতিরিক্ত যদি রাসায়নিক সার ব্যবহার করি আমরা, মাটির কিন্তু গুণাগুণ নষ্ট হয়ে যায়, জানেন তো না?
হ্যাঁ, গাছের আয়ুকাল কমে যায়।
এখন আপনি, আমি এখানে দেখলাম যে আপনি এখানে ফেরোমন ট্র্যাপটা দিয়েছেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আইপিএম এর একটা অংশ আর কি, ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট, ঠিক আছে? আমরা পরিবেশের কোনো ক্ষতি করবো না, পরিবেশের কোনো ক্ষতি না করে আমরা চাষাবাদ করবো, তাই তো?
ঠিক।
ঠিক আছে, এইভাবে চাষাবাদ করবেন। আমি দেখলাম এখানে আপনার ফলন অনেক অনেক আসছে আর কি। করলা এইভাবে চাষ করবেন, আর বিষমুক্ত, ঠিক আছে?
ধন্যবাদ,
বিষমুক্ত খাবার খাবো আমরা, নিরাপদ খাবার খাবো, সুস্থ থাকবো, ঠিক আছে।
হ্যাঁ,
ধন্যবাদ স্যারকে গুরুত্বপূর্ণ পরামর্শ দেওয়ার জন্য। তো দুদুল ভাইকে আমি আরেকটা প্রশ্ন করব, আপনি এই গাছের বয়স কতদিন হয়েছে আপনার?
গাছের বয়স পঞ্চাশ দিন প্লাস এরকম।
পঞ্চাশ দিন হয়েছে। অলরেডি আপনি কি হারভেস্ট করছেন এ পর্যন্ত?
হ্যাঁ, মোটামুটি দশ পনেরো কেজি বিক্রি হয়েছে।
দশ পনেরো কেজি। ইনশাল্লাহ আপনি সামনে এক সপ্তাহের মধ্যে আপনি মনে হয় যে,
এক সপ্তাহ না, তিন দিনের ভিতরে আমি মনে হয় মন খানি করে বিক্রি করতে পারবো।
আচ্ছা আপনি টোটাল কতগুলা গাছ আছে?
এখানে মাত্র সাঁইত্রিশটা গাছ আছে।
সাঁইত্রিশটা গাছ আছে। আচ্ছা, কখনো যখন কোনো সমস্যা কিংবা কোনো কিছু পরামর্শ লাগে আমারে ফোন দিবেন, আর যে কোনো সময় তো আমার দ্বার প্রান্তে পানি।
হ্যাঁ, ইনশাল্লাহ পাবো।
ঠিক আছে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।